প্রতিদিন আমাদের এই দেশে বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। আপনারা সবসময় ফানি ভিডিও, কমেডি ভিডিও, অন্যান্য ধরনের ভিডিওগুলা, হাস্যকর ভিডিওগুলা দেখে থাকেন। তারা সবাই রীতিকে চেনেন। কিন্তু বন্ধুগণ, আপনারা কি জানেন রীতিকে? রীতি কিভাবে এত জনপ্রিয়তা পেল, লক্ষ লক্ষ মানুষের মন জয় করলো, তার বাবার মার পরিচয়, সে আগে কি ছিল, এখন কি হয়েছে, তার বাড়িঘর কেমন, আজকে আমি আপনাদেরকে বলবো। আপনারা আমার পাশে থাকুন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। প্রথমে যদি তার নাম নিয়ে শুরু করি, তার আসল নাম হলো রীতি খাতুন, কিন্তু আপনারা সবাই তাকে রীতি নামেই জানেন। তার বর্তমান বয়স হলো ১৬ বছর। সে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার বাবা একজন কৃষক ছিলেন। সে বর্তমান ক্লাস 10-এ পড়ে আছে। জনপ্রিয় এই অভিনেত্রীর উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি। তার ওজন মাত্র ৪০ কেজি। তার গায়ের রং শ্যামলা আর চুলের রং কালো। আপনারা হয়তো জানেন না যে রীতি অভিনেত্রী হলেও তার মাসিক ইনকাম কত। তার মাসিক ইনকাম মাসে ৪০,০০০ টাকা পায়। আজকের ভিডিও এতটুকুই। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে থাকুন। তো আগামীতে আমি আরও একটা ভিডিও আপলোড করব শফিক ভাইকে নিয়ে। তো আপনারা আমার পাশে থাকবেন।